আর্টিকেল সেভেন্টি কিংবা সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রশ্নে যেহেতু এটা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণে জবাবদিহি প্রশ্নে এবং রাজনৈতিক দলের ভেতরেও গণতন্ত্র চর্চার প্রশ্ন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা সেখানে আজকে একটা ঐকমত্য তৈরি হয়েছে বাংলাদেশের ইতিহাসে আজকে একটা উল্লেখযোগ্য দিন যে আর সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট এই দুটো বিষয়ে ব্যতিরেকে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে তবে আরও বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার সংবিধান সংশোধন প্রসঙ্গ অর্থাৎ ইস্তেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশানও যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত হয়েছে এই দুই প্রশ্ন ব্যতিরেখে থাকে এখানে ডিসেন্ট বয়েজ কিংবা ভিন্নমত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে তার মধ্যে অ্যাপেন্ডিক্সে পরিশিষ্টে কিছু কিছু ভিন্নমত যেসব প্রশ্নে ঐকমত্য হওয়া সত্ত্বেও ভিন্নমত আছে সেইগুলো থাকবে কিন্তু সেইগুলো নির্দিষ্ট থাকবে এমন নয় যেন যে কোনো বিষয়ে সেখানে যুক্ত করা যাবে এই যে একটা ঐকমত্য এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি যে আমরা ন্যূনতম অনেকগুলো বিষয় ঐকমত্য হচ্ছি এবং এই ঐকমত্যর ভিত্তিতে আমরা আবার কোনো ডিসেন্ট ভয়েস থাকলেও সেটাও জাতীয় সনদে যুক্ত থাকবে যাতে করে জনগণের কাছে তারা এই প্রশ্নগুলো তাদের মতামত নিয়ে যেতে পারে জনগণ যাকে বিজয়ী করবে তারা সেইটাকে তখন বাস্তবায়ন করার অধিকার পাবে এটাগুলো একটা বিষয় স্থায়ী কমিটি বিষয়ে আপনারা শুনেছেন চারটি বিষয়ের কথা ঐকমত্য হয়েছে তার মধ্যে আছে যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রিভিলেজ কমিটি এস্টিমেশন কমিটি পাবলিক আন্ডারটেকিং কমিটি আমরা প্রস্তাব করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে যে নুন অন্য অন্তত পক্ষে অন্তত পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও সংসদীয় কমিটি প্রধান বিরোধী দলের দিক থেকে থাকবে সেটা উল্লেখ রাখার জন্য কিন্তু এটা একটা ডিসেন্ট ভয়েস হয়ে গেছে এটা বিষয়ে ঐকমত্য হয়নি তবে সিদ্ধান্ত হয়েছে যে সংসদে আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দল সংসদীয় কমিটির সভাপতির দায়িত্ব পাবে নারী আসন প্রশ্নে আপনারা প্রশ্নে শুনেছেন যে এইটা বিষয়ে আলোচনা চলমান আছে নারীর আসন সংরক্ষিত আসন একশো হওয়া দরকার এ বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে কিন্তু এই একশো আসন সরাসরি নির্বাচন নির্বাচন হলে কী পদ্ধতি হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে সরাসরি নির্বাচনে চারশো আসন করে একশো ঘূর্ণায়মান পদ্ধতিতে আমরা আমাদের সমর্থন দেখেছি এর বাইরেও যদি ঐকমত্য না হয় তাহলে কোন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই লক্ষ্য অর্জন করব সেটা নিয়ে আলোচনা চলছে আমরাও ভাবছি এবং এই নিয়ে রাজনৈতিক দলের মধ্যে আরও আলাপ আলোচনা হবে